নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে স্বাগতম। ডিএ নিয়ে একটি গুরুত্বপূর্ণ আপডেট। তো বন্ধুরা, ডিএ নিয়ে এই মুহূর্তের গুরুত্বপূর্ণ আপডেটটি হচ্ছে সরকারি কর্মীদের জন্য সুখবর, বাজেট দু হাজার চব্বিশে ঘোষণা হবে নতুন পে কমিশন। তো বন্ধুরা, ডিএ সংক্রান্ত আপডেটটি নিয়ে আমরা স্টেপ বাই স্টেপ আলোচনা করব। তো অবশ্যই আপনারা ভিডিওটি স্কিপ না করে অবশ্যই পুরোটা দেখবেন। তো তার আগে বলে রাখি, যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলের পাশে সাবস্ক্রাইব বাটন, সাবস্ক্রাইব করার পর পাশে যে বেল আইকন সেটিও প্রেস করবেন। লেটেস্ট ভিডিও আপডেটগুলি সবার আগে পেয়ে যাবেন। দেখে নেব আজকে ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটটি। অর্থমন্ত্রী নির্মলা সীতারমন তেইশে জুলাই সংসদে দু হাজার চব্বিশ পঁচিশ বাজেট পেশ করবেন। পূর্ণ বাজেট নিয়ে বিভিন্ন সেক্টরের নিজস্ব প্রত্যাশা রয়েছে। জল্পনা রয়েছে যে কেন্দ্রীয় সরকার কর্মী এবং পেনশনভোগীদের জন্য অষ্টম বেতন কমিশন বাস্তবায়নের ঘোষণা করতে পারে, কারণ ইতিমধ্যেই শিবগোপাল মিশ্র, সচিব, National Council of Employees Joint Consultative Machinery for Central Government Employees, Bharat সরকারের ক্যাবিনেট সেক্রেটারিকে চিঠি লিখে অষ্টম বেতন কমিশন গঠনের দাবি জানিয়েছেন। চিঠিতে ওল্ড পেনশন স্কিম ওপিএস পুনরুদ্ধার, আঠারো মাসের মহার্ঘ ভাতা মুক্তি এবং কোভিড নাইন্টিন চলাকালীন আটকে থাকা কর্মী ও পেনশনভোগীদের ত্রাণ দেওয়ার দাবিও উত্থাপন করা হয়েছে। অর্থাৎ আজকের বাজেটে একযোগে দুই ধামাকা পেতে পারেন কেন্দ্রীয় কর্মীরা। প্রস্তাব মেনে নির্মলা সীতারমন কোন দিকে হাঁটেন সেটাই দেখার বিষয়। অষ্টম বেতন কমিশন কবে কার্যকর করা উচিত? কেন্দ্রীয় সরকারের কর্মীদের বেতন, ভাতা এবং সুবিধাগুলি পর্যালোচনা এবং সংশোধনের সুপারিশ করে সাধারণত প্রতি দশ বছরে কেন্দ্রীয় বেতন কমিশন গঠিত হয়। সপ্তম বেতন কমিশন আঠাশে ফেব্রুয়ারি দু হাজার চোদ্দো সালে তৎকালীন প্রধানমন্ত্রী মনমোহন সিং দ্বারা গঠিত হয়েছিল। তারপর উনিশে নভেম্বর দু হাজার পনেরো তার প্রতিবেদন জমা দেওয়া হয়েছিল। সবশেষে পয়লা জানুয়ারি দু হাজার ষোলো থেকে কার্যকর হয়েছিল সপ্তম বেতন কমিশন পে লেভেল। সেই অনুযায়ী যদি আমরা দশ বছরের প্যাটার্ন দেখি, তাহলে পয়লা জানুয়ারি দু হাজার ছাব্বিশ থেকে অষ্টম বেতন কমিশন কার্যকর করা উচিত। তবে এ বিষয়ে এখনও কোনো আনুষ্ঠানিক ঘোষণা করা হয়নি। প্রসঙ্গত, কেন্দ্রীয় সরকারি কর্মী ও কনফেডারেশন অবিলম্বে অষ্টম বেতন কমিশন গঠনের দাবি জানিয়েছে। এরই পাশাপাশি নতুন পেনশন স্কিম বাতিল করার দাবি, কোভিড নাইন্টিন মহামারী চলাকালীন স্থগিত থাকা কর্মী এবং পেনশনভোগীদের আঠারো মাসের ডিএ বা ডিআর মুক্তি দেওয়ার দাবিও উঠেছে। এবার তেইশে জুলাই সংসদে দু হাজার চব্বিশ পঁচিশ সালের জন্য কেন্দ্রীয় বাজেট পেশ করা হবে। অর্থমন্ত্রী নির্মলা সীতারামনের এই টানা সপ্তম বাজেট হতে চলেছে। তো বন্ধুরা, এই ছিল ডিএ সংক্রান্ত এবং পে কমিশন সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট। কেমন লাগলো কমেন্ট করবেন, লাইক করতে ভুলবেন না। পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।